পৃথিবীতে অসংখ্য জনগোষ্ঠী আছে যারা কিনা পৃথিবীর বৈচিত্র্যময় সৌন্দর্যকে পূর্ণ করে। এই অসংখ্য জাতির মধ্যে পিগমি এমনই একটি জাতি। এদেরকে বলা হয় পৃথিবীর সব থেকে খাটো মানব জাতি। এদের শারীরিক উচ্চতা এতটাই কম যে স্বাভাবিক মানুষের মধ্যে যাদের খাটো বলা হয় তাদের ধারের কাছেও নেই বললে চলে। এমনকি সভ্য সমাজের সাথেও এদের কোনো যোগাযোগ নেই। আফ্রিকা মহাদেশের পুরোটাই এক আশ্চর্যে ঘেরা, আর আফ্রিকার এক আশ্চর্য জাতি হলো পিগমি মানব জাতি। পৃথিবীতে একজন মানুষের স্বাভাবিক শারীরিক উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি আর মেয়েদের গড় উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হয়ে থাকে। কিন্তু পৃথিবীর বুকে এমন এক জনগোষ্ঠী আছে যাদের এই স্বাভাবিক উচ্চতার ধারের কাছে নেই বললে চলে। তাদের বলা হয়ে থাকে বিশ্বের সবচেয়ে খাটো মানব জাতি। অদ্ভুত এই জনগোষ্ঠীর নাম হলো পিগমি। পিগমি হলো মধ্য আফ্রিকার একটি ক্ষুদ্র জনগোষ্ঠী। পিগমি শব্দটির উৎপত্তি গ্রিক ভাষা থেকে, যার অর্থ হলো কনুই পর্যন্ত। এদের গড় উচ্চতা হয়ে থাকে সাধারণত চার ফিট। পিগমি জাতি নিজেদের পা নামে সম্বোধন করে থাকে, যার অর্থ হলো মানুষ। মজার ব্যাপার হলো সারা বিশ্বের মানুষ যে তাদের পিগমি নামে ডাকে তা এই মানুষগুলো জানেনই না, কারণ সভ্য জগতের সাথে এদের কোনো যোগাযোগই নেই। তারা নিজেদেরকে পা হিসেবে জানে। দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু কিছু জায়গায়ও পিগমিদের অস্তিত্ব ছিল। ফিলিপাইনের ইয়োতো আদিবাসীরা মূলত পিগমি মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত। পিগমিরা বামন আকৃতির জঙ্গলবাসীর একটি সুপ্রাচীন মানব সম্প্রদায়, কিন্তু সভ্যতার ক্রমবিকাশের ফলে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই জাতি। শিকারের অভাব, বন নিধন এবং যুদ্ধভিত্তিক সহিংসতায় বিলুপ্ত পায় পিগমি সম্প্রদায়। বর্তমানে সারা পৃথিবীতে পিগমিদের সংখ্যা এক লাখেরও বেশি হবে না। পিগমিদের শারীরিক উচ্চতার কারণে অনেক সময় কে বাচ্চা আর কে প্রাপ্তবয়স্ক তা বুঝে ওঠাই কষ্টদায়ক হয়ে যায়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন পিগমিদের এই খর্বাকৃতির কারণ হলো শারীরিক উচ্চতা বাড়ানোর জন্য যে ইনসুলিন জাতীয় আইজিএফ নামের উপাদানটি কাজ করে পিগমিদের ক্ষেত্রে তা শারীরিকভাবে ঘটে না। এ কারণে তারা স্বাভাবিকের তুলনায় অনেকটা খাটো বা বামন হয়ে থাকে। যেহেতু পিগমিদের শারীরিক উচ্চতা অত্যন্ত খাটো, তাই এদের ঘরবাড়িও ছোট ছোট হয়ে থাকে। এই পিগমিরা কিন্তু যাযাবর সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, কারণ এরা এক জায়গায় স্থায়ীভাবে বসবাস করে না। ছোট ছোট দলে এরা একজনের নেতৃত্বে জঙ্গলের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং কিছুদিন অবস্থান করে আবার জায়গা পরিবর্তন করে ফেলে। পিগমিরা যেহেতু জঙ্গলে থাকে, তাই এদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন জাতের বুনো ফল। তবে ফলমূল ছাড়াও সকল ধরনের চতুর্থপদী প্রাণী তারা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকেন। খাবার সংরক্ষণের জন্য এই পিগমিরা শিকার করে বেড়ায়।
পিগমি জনগোষ্ঠীর ও দলনেতা থাকে, আর এ দলনেতা নির্বাচিত হয় কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। দলনেতাকে তুখোড় শিকারী হতে হয়। জঙ্গলে বসবাস করার ফলে সভ্য জগতের অনেকেই পিগমিদের বন মানুষ বলে অভিহিত করলে পিগমিরা বন মানুষ নয়, বরং তারা আমাদের মতোই রক্তে মাংসে গড়া মানুষ। মানুষ তাদের যতটা হিংস্র ভাবে তারা ততটা হিংস্র নয়। যুদ্ধ কিংবা বিবাদ পিগমিদের অভিধানে নেই বললেই চলে। এমনকি তারা নিজেদের মধ্যেও কোনো ঝগড়া বিবাদে লিপ্ত হন না। বৈচিত্র্যময় গান ও নাচ পিগমি সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য। প্রায় প্রতিটি উৎসব এবং শিকারের আগে ও পরে তারা গান ও নৃত্য করে। নৃতাত্ত্বিক গবেষকদের মতে মানব সভ্যতায় প্রথম দিকের জীবন্ত নিদর্শক এই পিগমি সম্প্রদায়। সভ্য সমাজে আলো না দেখা এই সম্প্রদায় চলাফেরা এবং আচার অনুষ্ঠান যেন লাখো শতাব্দীর আগে মানুষের আচরণকে প্রতিফলিত করে। তবে দীর্ঘ সময় ধরে টিকে থাকা এ জাতি আজ প্রায় বিলুপ্তর পথে। সুপ্রিয় দর্শক, ইতিহাস চ্যানেলের আজকের এ পর্বে পিগমি জাতির সংক্ষিপ্ত জীবন বৈচিত্র্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি ইতিহাস চ্যানেলের পাশেই থাকবেন।